ও ছাড়ে না দেখলেন না একজন কেউ ভিডিও তুলে আমার বাড়ির বোনকে আমার বাড়ির মেয়েকেও তুলে নিয়ে যাবে কেন আমার জমিও দখল করবে কেন আমার ভোটেও ভাগ বসাবে কেন তো এরা ভারতীয় মুসলিম কিনা পছন্দ করার দরকার দিলাম সাতটা সিট আছে সংগঠন লাগে না সঙ্গে থাকি তিনশো পঁচাত্তরটা মুসলিম ভোট আছে ওরা এগিয়েছে হিন্দু ভোট যাতে ওরা না পায় মুসলিম ঠিক না পায় তৃণমূল মানে তো মুসলিম ঠিক সেই জন্য আমরা প্রার্থী যেখানে হিন্দু ভোটার বেশি আছে কোথাও ওরা প্রমাণিত একান্নটা জিতেছি ডিসেম্বর মাসের মধ্যে একশো সমিতি জিতেছি এটা তো আমরা করি না প্রতিদিন সবার জন্য কাজ করি ওরা বলে আমরা হিন্দুদের করি আমরা কি করবো ওরা বলে আমরা গেলে যাই হিন্দুদের আমরা ভারত মাতার জয় বলি আমরা বলি ভাই তোমরা ভাই শ্রীরাম করতে অসুবিধা আছে হিন্দুরা বলবো তোমরা ভারত মাতা কি জয় করে ভারত মাতা কি জয় বলতো তাদের আপত্তি তারা বন্ধনাগরম বলতে আপত্তি তারা খেলা হবে তো অভ্যস্ত কি করায় আমরা মঙ্গলবার দিন পরিবার উচ্চ আদালতে যাচ্ছে ওখানে জয়ন্ত ভদ্র জেলা পরিষদের কর্মদক্ষ বিমান ম্যানেজের রাইট হ্যান্ড অভিযুক্ত এবং সঠিক তদন্ত হলে প্রমাণ হবে বিমানবাবুদের প্রেশারে

যে সঠিকভাবে ইনভেস্টিগেটিং এজেন্সি যদি ধরতে শুরু করে তাহলে অর্ধেক মন্ত্রিসভা শুধু চন্দ্রনাথ সিনহার মতো নয় অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে তাই এরা চায় জেলে থেকে সরকার চালানো আর নরেন্দ্র মোদীজি বলছেন যে একটা সাধারণ রেলের কর্মচারী সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে আইনে আছে কিন্তু মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এরা বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় না ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট আমারও একটা ভোট মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট একটা সাধারণ গ্রামের প্রান্তিক কৃষক মজদুরেরও একটা ভোট তাই এই ক্ষেত্রে দু রকম আইন থাকবে কেন যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোন কর্মচারী তার যদি কোন দুর্নীতি বা কোন ফৌজদারি অভিযোগে পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে চাকরি যায় একটা মন্ত্রী তিরিশ দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে এই প্রশ্নটা তুলেছেন মাননীয় প্রধানমন্ত্রী দমদম সভা এই প্রশ্নের কি বলবেন যে উত্তর তো দেওয়ার কিছু নেই তাই না যাওয়াটাই ভাব তার জন্য আটকা নরেন্দ্র মোদীজি উনিশশো সত্তর পঁয়ত্রিশে এলে হাঁটিয়েছেন টেপিল তালা ঘাটিয়েছেন শান্তিপূর্ণভাবে রাম মন্দির করেছেন নরেন্দ্র মোদীজি ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করিয়েছেন ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিল আনছেন নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য রিজার্ভেশন দিয়েছেন লোকসভা বিধানসভা যা উনত্রিশ সাল কার্যকর হবে এবং নরেন্দ্র মোদীজির সরকার তিরিশ দিন জেলে থাকলেই মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এদের সংবিধান সংশোধনী পাশ দেখবি আর জ্বলবি রুচির মতো সবাই যাদের দেখার দায়িত্ব তারা সক্রিয় হচ্ছে লালকেল্লার প্রাচীর থেকে নরেন্দ্র মোদীজি বলেছেন ডেমোক্রেফি চেঞ্জ হয়েছে সার্ভি করাবো অন্য দেশ অনুপ্রবিষ্কারী রাখে না আমরাও দেশের প্রধানমন্ত্রী চাইছেন তাই সবাই সক্রিয় হয়েছে ভালো অনেকদিন পরে হয়েছে এটা খুব সময়ের ডাক আমার এসনও খাবে কেন আমার বাড়ির বোনকে আমার বাড়ির মেয়েকেও তুলে নিয়ে যাবে কেন আমার জমিও দখল করবে কেন আমার ভোটেও ভাগ বসাবে কেন অতএব এই যে ল্যান্ড যে হাক লাভ যে হাক ভোট যে হাক ধর্ম যে হা এগুলো সময়ের ডাক চূড়ান্ত জায়গায় চলে গেছে পশ্চিমবঙ্গে আগে তিনটে জেলা ছিল মুসলিম মধ্যসিদ্ধ উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ এখন নটা জেলা মুসলিম মধ্যসিদ্ধ এরা ভারতীয় মুসলিম কিনা তদন্ত করা দরকার আমরা তো ভারতীয় মুসলিমদের ব্যাপারে আমাদের সহনাগরিকের সম্মান মর্যাদা আছে কোনো সমস্যা নেই তো বাংলাদেশি মুসলমানদের আমরা নেব না পরিষ্কার কথা নেব যদি থাকে এসআইআর থেকে আগে নাম কাটুক ইলেকশন কমিশন আর ধাক্কা তো দিতে পারবো না কারণ মুসলিম লীগের সরকার আছে বিজেপি কে আনুক নব্বই দিনের মধ্যে পরিষ্কার করে যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া হবে আটা তার এপার থেকে ওপারে পুষ্প